ছিল সুপ্ত যে পিয়াসা। আসুন দাদা চা। আমি সকালে চাই না, আমি লীলাকে চাই না, আমি শিলাকে চাই না, আমি চাই শুধু এক কাপ চা। আসুন দাদা, ধরুন চা।
এক কাপ চা মুখে তুলতেই মনে পড়ে যায়। আচ্ছা, চা খেতে খেতে যদি সুরেলা কণ্ঠে গান শোনা যায় চা বলার মুখে, তবে কেমন হয় বলুন তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমন এক অসাধারণ মন মাতানো চা বিক্রেতা পশ্চিম খেজুরবেড়িয়ার বিশ্বজিৎ দাস। উত্তর 24 পরগনার প্রত্যন্ত সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বায়লানী বাজারে এক চিলতে চায়ের দোকান। গল্প নয়, এমন গান পাগল সুরেলা কণ্ঠে গান গেয়ে মাতিয়ে রাখেন নিজের দোকানের চা প্রেমীদের।
দিচ্ছি দাদা।
হ্যাঁ, দেন।
দেখা হয়েছিল আমারই চায়ের দোকানে, দোকানে। সকালে চাই না আমি, বিকেলে চাই না, আমি চাই শুধু এক কাপ চা। লীলাকে চাই না আমি, শিলাকে চাই না, আমি চাই শুধু এক কাপ চা। চা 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 চা, খাবে যে গরম চা, সকালে সন্ধেতে চাই শুধু এক কাপ চা। ঘুষে।
এক কথায় বলা যায়, চায়ের সঙ্গে গান ফ্রি। দোকান খোলার আগে থেকে সাধারণ চা প্রেমীরা ভিড় জমান তার হাতের চা খেতে। তবে বিশ্বজিৎ বাবুর চায়ের লিকার বা ফ্লেভার নিয়ে কোনো কথা হবে না। হাতের বানানো চায়ে চুমুক দিতে দোকানে ভিড় থাকে সকাল কিংবা সন্ধ্যায়। একসময় বিশ্বজিৎ দাস রাস্তায় রাস্তায় চা বিক্রি করতেন। স্থানীয় এক ব্যবসায়ীর সহযোগিতায় তিনি দোকান ভাড়া নিয়ে চা বিক্রি করেন। চাওয়ালা বিশ্বজিৎ বাবুকে আবার অনেকে গায়ক বিশ্বজিৎ বলে ডাকেন। চলুন আমরা চা খেতে খেতে বিশ্বজিৎ বাবুর একটু গান শুনি।
ভাড়ার দোকান, আর এই সকাল 5টার সময় আমি দোকানে আসি, আর সেই রাত্রে 10টা 11টার সময় বাড়ি যাই। টোটালি রান্না বান্না, চা করা, মানুষজন এখানে আসে, অটোমেটিক্যালি থাকে সব। আমাকে এমনি ভীষণ ভালোবাসে বাজারে সবাই। আর আমার জন্মদাতা বাবা আর কর্মদাতা পিতা আমার প্রসাদ দাস, আর প্রসাদ দাসের মেজো ছেলে। আমি রাস্তায় রাস্তায় আমি ভ্যানের চা বিক্রি করতাম। তা আমাকে তুলে নিয়ে এলো প্রসাদ দাসের মেজো ছেলে সত্যজিৎ দাস, নিয়ে এসে তার দোকান ভাড়া দিয়ে নিজস্ব টাকা দিয়ে আজকের আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছে। এখন আমি সত্যিকার খুব ভালো আছি আমি।
খুব ভালো আছি। আমার সারাদিনে চা বিক্রি হয় 2500, 2000, 2500 চা বিক্রি হয় আমার।
কিভাবে মনোরঞ্জন করেন কাস্টমারদের?
স্যার, আমার একটা ছোটোবেলা থেকে অভ্যাস আছে কি, ছোটোবেলা থেকে আমি সব কিছু ত্যাগ করতে পারি জীবনে, গান ত্যাগ করতে পারি না। ছোটোবেলা থেকে আমি গান, গান আর গান। শুয়ে থাকলে রাতেও গান করি, ঘুমিয়ে ঘুমিয়ে গান করি, চায়ের দোকানে অটোমেটিক্যালি গান করি। আমার গান শোনার জন্য এগিয়ে ছুটে আসে চা। তোমরা আমার বন্ধু আমায় ছেড়ে যেও না, আমার দোকানে তোমরা সবাই এসো, তুমি আমার বন্ধু আমায় ছেড়ে যেও না। চায়ের দোকান, এই চা সম্পর্কে, আমার কাস্টমার সম্পর্কে আমি একটা নিজে গান লিখছি, নিজে সুর করছি।
কাস্টমাররা কিভাবে আনন্দ পায়, কিভাবে?
আমার এখানে এসে এমনই হয়, এই সেই ভান্ডাখালী, খুলনা সব জায়গাতে এসে, বিশ্বজিৎ দা একটু দাঁড়ান, আমাদের একটা গান শোনান, পরে চা খাবো। তারা যে গান শোনার জন্য অধীর আগ্রহে এখানে কাস্টমাররা বসে থাকে, আর আমার যারা কাস্টমার, যারা চা খাওয়ার কাস্টমার, তারাও গান শোনার জন্য বসে থাকে যে বিশ্বজিৎ দা কখন গান গাইবে। এই কাস্টমারের জন্য আমি, আর আমার জন্য কাস্টমার। এই কাস্টমার হচ্ছে আমার ভগবান। আমি ওদেরকে ভগবানের মতো দেখি, আমি তাদেরকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তারা আমার ভালোবাসায় তারা ছুটে ছুটে আসে। দেখুন, এই যে চা নেওয়ার জন্য এখনও দাঁড়িয়ে আছে মানুষগুলো।
আর চাটাও ভালো বানায়। যেমন চাও ভালো হয়, গানটাও ভালো হয়, আমরা সবটাই উপভোগ করি সকাল বিকেল দুবেলাই।
চা এত ভালো করে এবং বলতে গেলে এখানে সারাদিনে প্রায় মিনিমাম 500 লোক এখানে চা খায় এবং এই চা কখনো এর গুণমান নষ্ট হয় না বা খারাপ হয় না বা একই থাকে গুণমানটা। এইটাই বিশেষত্ব। এবং এ সমস্ত খরিদ্দারকে আদা এলাচ দিয়ে সুন্দর করে চা বানায় এবং গ্রাম বাংলা মাতিয়ে রেখেছে এক কথায়। যে বাংলা আধুনিক ছায়াছবি, হিন্দি, বিশেষভাবে কিশোর কুমারের গলায় আমি এক্ষুনি বলছিলাম যে সকালবেলা যেন কিশোর কুমারের গলার দানা পাচ্ছি আমি গলায়।
আমি লীলাকে চাই না, আমি শিলাকে চাই না, আমি চাই শুধু এক কাপ চা। সকালে চাই আমি, বিকেলে চাই আমি, চাই শুধু এক কাপ চা। চা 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 চা, খাবে যে গরম চা, সকালে সন্ধেতে চাই শুধু এক কাপ চা। সুখে চলে চা, দুঃখে চলে চা, সুখে চলে চা, দুঃখে চলে চা, ঘুষেও চলে শুধু এক কাপ চা। চা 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 চা, খাবে যে গরম চা, সকালে সন্ধেতে চাই শুধু এক কাপ চা।
টাকা।
মনে রাখা যা, মনে রাখা যা, চাই শুধু চা।
এই যে টাকাটা তোলেন।
অবশ্যই দেবেন টাকা।